হয়েছে বৃষ্টি, আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে আমি করছি খিচুড়ি। তো এই সাইডে হচ্ছে আলু ভাজা, আর এইটাকে এইদিকে আমি ডালটাকে একটু ভাজা করে নেব।
বৃষ্টি পড়লে খিচুড়ি খিচুড়ি মনটা যে আমার কি করে, আর আমার এত ভালো লাগে খিচুড়ি খেতে, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, ডালটাকে ভেজে নিয়ে ডালের মধ্যে একটু জল দিয়ে নিলাম। তো আজকে আমি কিভাবে খিচুড়ি করলাম এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এর জন্য আমি ভাবলাম চলো আজকে শেয়ার করি তোমাদের সাথে বৃষ্টির খিচুড়ি। তো এদিকে দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে আমি তুলে নিই, তুলে নিয়ে ডালের মধ্যে দিয়ে দেবো। কারণ দেখো আলুগুলো এমনি বড় বড় কাটা হয়েছে, এখন যদি আমি ডালের মধ্যে না দিই তাহলে আলুটা সেদ্ধ হবে না। তো তোমরা জানিও আমাকে কারা কারা খিচুড়ি খেতে পছন্দ করো আমার মতো। তো এখানে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি চালটা দিয়ে নিলাম। আর এই পাশে আমি এখানে মশলা করে নেব, যেটা হচ্ছে ধনে জিরে আর আদা, এগুলোকে বেটে নেব খিচুড়ির জন্য। এটাতে স্মেল খুব ভালো আসে খিচুড়িতে, বুঝেছো? তোমরা দেবে, বেশ ভালো লাগে। এবারে আমি এখানে বেটে নিই, চলো। আর এদিকে দেখতেই পাচ্ছ চাল ডাল পুরো সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি মশলাগুলো ভেজে নেব, তারপরে এই সেদ্ধ চাল ডালটা মশলার মধ্যে দিয়ে দেবো। আর এখানে আমি তেল গরম করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। আর আমাদের দুজন তো, দুজনের আমাদের কোয়ান্টিটি খুবই কম লাগে, তো এখানে দিয়ে দিলাম জিরে। তোমরা চাইলে পাঁচফোড়নও দিতে পারো, আমি বেশিরভাগ পাঁচফোড়ন দিয়েই করি, কিন্তু আজকে ভাবলাম না একটু জিরে দিই। আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো। আর ও না একটু ঝালটা কম খায় জানো তো, আর আমি একটু লঙ্কাটা খুব বেশি খাই, তো সেই জন্য না আমি একটু কম দিই, মানে তরকারি বলো রান্না সবজি টবজি যা হয় কম দিই, আমি কাঁচা লঙ্কা খেয়ে নিই। আর এখানে যে ওই মশলাটা আমি বেটে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে নিলাম। তো এবারে ভালো করে মশলাটাকে একসাথে ভেজে নেব। আর দেখলেই তোমরা আমি হলুদ দিইনি, তো এখানে একটু হলুদ আর নুন দিয়ে নেব।
তো এখানে দেখো আমার মশলা রেডি। আর একটু হালকা মতো চিনি দিয়ে দিলাম। আমি একটু চিনিটা কম আজকে দিয়েছি, কেন বলো তো? কেন কি আমি সেদিনকে মানে যেদিন আমি খিচুড়িটা বানিয়েছিলাম সেদিনকে আমি ওর মধ্যে মাছ ভাজা আর আমাদের তোমার মাটনের চর্বির বড়া করেছিলাম, তো মিষ্টি যাতে গা না গোলায় সেজন্য একটু চিনিটা কম দিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম সেদ্ধ হওয়া চাল, ডাল আর আলুটা। তো আমি পুরোটাই ঢেলে নেব। আর আমি যে ভাজা মশলা দিচ্ছি এর মধ্যে লঙ্কা আছে, জিরে আছে, ধনে আছে, কালো জিরে আছে, তারপরে হচ্ছে কিনা তোমার পাঁচফোড়ন যেগুলো থাকে সেগুলো। আর এদের খিচুড়ি আমার প্রায় অলমোস্ট হয়ে এসছে। আর ও জানো তো খিচুড়িটা একটু টাইট পছন্দ করে, ও একদম মানে অনেকে আছে না পাতলা খিচুড়ি পছন্দ করে, অনেকে টাইট পছন্দ করে, ও টাইট খিচুড়িটা পছন্দ করে, সেই জন্য আমি খিচুড়ি একটু টাইট করার চেষ্টাই করি। তো যাই হোক, খিচুড়িটা আমার হয়ে গেছে।
দেবো আর যে ভাজা মশলাটা করেছিলাম ওটা দিয়ে দিলাম।
তো এই যে মশলাটা, ভাজা মশলা যেটা আমি করলাম ওটাকে আমি বেটে নিয়ে তো এবারে হচ্ছে খিচুড়ির মধ্যে দেব। আর গন্ধটা খুব সুন্দর আসে, এই যে দেখো ভাজা মশলাটা রেডি।
এই
এবারে আমি খিচুড়ির মধ্যে দেব।
ভাজা মশলা।
আর কি দেবো বলো তো, যেটা না দিলে খিচুড়ি একদম পুরো কি বলবো বৃথা লাগে, সেটা হচ্ছে কি না গেস করো গেস করো গেস করো, যা পারলে না তো আমি বলে দিই তাহলে। তো ভাজা মশলা দিলাম, আর এবারে যেটা দেব ঘি। তো এই যে রেডি আজকে আমার বর্ষার একদম খিচুড়ি। খিচুড়িটা জানো তো খাওয়া হয়ে গেছে, আমি ভিডিওটা দুদিন পরে দিচ্ছি, দেখেই না আমার কেমন মনে হচ্ছে ইস, কাশ আমি খিচুড়িটা এখন পেতাম যদি খেতাম। তো এই যে খিচুড়িটা আমার এই যে এরকম আমি একদম পাতলা করি না, একটু ঘন করার চেষ্টা করি, তো ও ঘনটাই পছন্দ করে। তো এনিওয়েজ, তো আজকে এখানে টাটা, খিচুড়ি রেসিপি তো চলো ডান। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো মাটনের চর্বির বড়া আর মাছ ভাজা, আর এই যে আজকে আমার খিচুড়ি রেডি।